আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা ডক্টর মিজানুর রহমান আজহারির লেখা এক নজরে কুরআন বইয়ের 37-38 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সূরা আলে ইমরান। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি 89তম সূরা। এর আগে সূরা আনফাল ও পরে সূরা আহজাব নাজিল হয়েছে। তারতিব ফিল মুসহাফ, বর্তমান কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি তৃতীয় সূরা। এর আগে আছে সূরা বাকারা ও পরে আছে সূরা নিসা। এক নজরে আলে ইমরান। তৃতীয় হিজরিতে নাজিল, আয়াত 200, সূরা নম্বর 03, মাদানী। নামের রহস্য। আলে ইমরান মানে ইমরান পরিবার। মরিয়ম, ঈসা ও ইয়াহিয়া ছিলেন ইমরান পরিবারের সদস্য। এ সূরার বেশিরভাগ আয়াতে ইমরান পরিবারের আলোচনা জায়গা পেয়েছে। ইমান ও হেদায়েতের প্রশ্নে এ পরিবার পরীক্ষার পর পরীক্ষার মুখোমুখি হয়েছে। আবার ধৈর্য ও আল্লাহর ওপর চূড়ান্ত ভরসার মাধ্যমে তারা সেসব পাহাড়সম পরীক্ষা উতরেও গেছেন। গোটা মুসলিম উম্মার জন্য তারা উদাহরণ। সেখান থেকে সূরার নাম হয়েছে আলে ইমরান। Major theme. ১. Mariam ও ঈসা এর ঘটনা, উহুদ যুদ্ধের পর্যালোচনা ও শিক্ষা। ২. ইহুদি খ্রিস্টানদের সঙ্গে ডিবেট, মুসলিমদের দৃঢ় ও ঐক্যবদ্ধ থাকার নির্দেশ। ৩. আল্লাহর পথে খরচ করতে উৎসাহ, পরকালের প্রস্তুতি ও দুনিয়ার বাস্তবতা। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরুতে বলা হয়েছে, আল্লাহ তাআলা সত্য কুরআন পাঠিয়েছেন যাতে মানুষের জন্য সঠিক পথের সন্ধান আছে, অর্থাৎ প্রজ্ঞা ও সঠিক পথের একমাত্র উৎস তিনি। আর সূরার শেষে এসে ফোকাসটা ইমানদারদের ওপর নেওয়া হয়েছে। বলা হয়েছে ইমানের ওপর অটল থাকা আর ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাইবার কথা। তার মানে সূরার শুরু শেষ মিলে একটা চক্রের মতন, যার শুরু হয়েছে হেদায়েতের কথা দিয়ে আর শেষ হয়েছে তা বাস্তবায়নের কথা বলে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এ সূরার আগের সূরাটি হল সূরা বাকারা, যার শেষ দিকের আয়াতগুলো আসমানি কিতাব ও আল্লাহর উপর ঈমান সম্পর্কে। আর এ সূরার শুরুতেও এক আল্লাহর প্রতি ঈমান ও আসমানি কিতাবগুলোর সত্যতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। শানে নুজুল। এর আগে ঈমানদারদের বারবার মনে করিয়ে দেওয়া হয়েছে, তোমরা সত্যিকার মুমিন কিনা তা অবশ্যই পরখ করে দেখা হবে, তাই পরীক্ষার জন্য তৈরি থেকো। এবার সত্যি একের পর এক পরীক্ষা মুমিনদের ঘিরে ধরতে লাগল। সুযোগ বুঝে বিশ্বাসঘাতক হয়ে উঠল মদিনার ইহুদি গোত্রগুলো।
দেদারসে একের পর এক চুক্তি ভাঙছে। চুক্তি তো ভাঙছেই, আবার গোপনে মক্কার মুশরিকদের সঙ্গে হাতও মেলাচ্ছে। পরিস্থিতি যখন এই, নবীজি তখন ইহুদি গোত্র বনু কাইনুকাকে মদিনা থেকে উৎখাত করতে বাধ্য হলেন। এ ঘটনায় বাকি ইহুদিরা খেপে গেল। এমনিতেই বদর যুদ্ধে হেরে গিয়ে মক্কার মুশরিকরা ক্রোধের আগুনে ফুঁসছে, আর সেই আগুনে ঘি ঢালছে মদিনার ইহুদিরা। যার ফলে বদর যুদ্ধের এক বছর পেরোতে না পেরোতেই ৩,০০০ সৈন্য নিয়ে মদিনা আক্রমণ করতে মক্কার মুশরিকরা হাজির। যুদ্ধ সংঘটিত হল উহুদ পাহাড়ের গোড়ায়। নবীজি ১,০০০ সৈন্য নিয়ে মদিনা থেকে বের হলেও পথে ৩০০ মুনাফিক কেটে পড়ে। বাকি ৭০০ জনের মধ্যেও ছিল কিছু দুর্বল ইমানের অধিকারী। নানা বিশৃঙ্খলায় যুদ্ধে মুসলিমদের ওপর বিপর্যয় নেমে এল। এর পেছনে মুনাফিকদের ষড়যন্ত্রের দায় যেমন ছিল সত্য, তেমনই সত্য যে মুমিনদেরও কিছু দুর্বলতা ছিল। আবার এটাও ঠিক যে মাত্র তৈরি হওয়া একটি বাহিনী, যাদের সামরিক প্রশিক্ষণ নেই বললেই চলে, তাদের একটু আধটু ভুলভ্রান্তি হওয়াটাও স্বাভাবিক। এ বিপর্যয়ের কারণে মুসলিমরা যখন চিন্তিত, তখন আল্লাহ নাজিল করলেন সূরা আলে ইমরান। উহুদ যুদ্ধ নিয়ে তিনি চুলচেরা বিশ্লেষণ করলেন, ধরিয়ে দিলেন মিমিনদের ভুলগুলো আর জানিয়ে দিলেন বিজয়ের সুসংবাদ। দেখুন বুখারী ৪০৫০, মুসলিম ২৭৭৬, ইবন হিশাম ২-এর ৬০ থেকে ৬৪।